বিদুর আবার জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, ভগবান হচ্ছেন শুদ্ধ চৈতন্য স্বরূপ, বিকার রহিত অর্থাৎ নির্বিকার এবং গুণরহিত। সুতরাং লীলার জন্য হলেও কেমন করে শ্রী ভগবানের ক্রিয়াশীলতা এবং গুণের সমাবেশ সম্ভব হতে পারে? শ্রুতি বলছে ব্রহ্মা হচ্ছেন সৎ, চিৎ, আনন্দস্বরূপ এবং ইনি হচ্ছেন সর্বপ্রকার সঙ্গরহিত। সুতরাং ব্রহ্ম নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয় ব্রহ্মে গুণের প্রকাশ এবং সৃষ্টি স্থিতি প্রলয় রূপ কার্য কেমন করে সম্ভব হতে পারে? এই হলো বিদুরের প্রশ্ন। উত্তরে মৈত্রেয় মুনি বললেন যে শ্রী ভগবান নিজের মায়া শক্তিকে অবলম্বন করে লীলার জন্য জগতের সৃষ্টি স্থিতি প্রলয় করে থাকেন। এখানে মনে রাখতে হবে যে অদ্বৈত বেদান্তে নির্গুণ অর্থে সমস্ত রকম গুণরহিত এবং নিষ্ক্রিয় অর্থে সর্বপ্রকার ক্রিয়ারহিত বোঝায়। কিন্তু বৈষ্ণব শাস্ত্রে শ্রী ভগবানকে নির্গুণ এবং নিষ্ক্রিয় বলতে একটু অন্যরকম বোঝায়। এদের মতে শ্রী ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ নিত্য বিরাজিত এবং বৈকুণ্ঠ হচ্ছে শ্রী ভগবানের নিত্যধাম। সুতরাং বিগ্রহ থাকলেই তাতে গুণ এবং ক্রিয়া থাকবে। বিদুর প্রশ্ন করলেন, শুদ্ধ চৈতন্য স্বরূপ শ্রী ভগবান নির্গুণ এবং নিষ্ক্রিয়, সুতরাং লীলার জন্যই বা ভগবানে গুণ এবং ক্রিয়াশীলতা কেমন করে হতে পারে? উত্তরে মৈত্রেয় মুনি বললেন যে শ্রী ভগবান তার স্বরূপ শক্তি মায়াকে অবলম্বন করে লীলার জন্য জগতে সৃষ্টি স্থিতি প্রলয় করে থাকেন। কিন্তু এই যে লীলার জন্য সৃষ্টি স্থিতি প্রলয় করা, এটাই বা কেন? আমরা তো দেখতে পাই যে বালকদের মধ্যে যে খেলা করার ইচ্ছা হয় তা দুটি কারণে হয়। একটি তার নিজের খেলার ইচ্ছা এবং দ্বিতীয়টি অপর বালকদের খেলার জন্য প্রেরণা। কিন্তু শ্রী ভগবানে এই দুটিই সম্ভবপর নয়, কারণ তিনি নিত্য তৃপ্ত এবং অদ্বিতীয়। সুতরাং কামনা এবং অন্যের প্রেরণার বশবর্তী হয়ে ভগবান কিছু করেন না। তাছাড়া এক ঈশ্বরই সর্বভূতে জীবরূপে রয়েছেন, সুতরাং জীবের দুঃখ কেমন করে সম্ভব হতে পারে? উত্তরে মৈত্রেয় মুনি বললেন যে শ্রী ভগবানের ক্রিয়াশীলতা এবং জীবের দুঃখানুভূতি এসবই মায়ার কার্য, আর মায়ার স্বরূপই এইরকম যে তাকে বোঝা যায় না। একটি উপমা দিয়ে জীবের দুঃখানুভূতি কেমন তা বোঝানো হয়েছে। একজন লোক স্বপ্ন দেখল যে